হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের পুজো কেমন কাটলো? পুজোয় সবাই ব্যস্ত থাকবে, ঘোরাঘুরি করবে, আনন্দ করবে। তাই এই কটা দিন আমিও ভিডিও বানাইনি এবং আপলোড করতে পারিনি। আজকে একটি ভিন্ন ধরনের ছবি তোমাদের দেখাচ্ছি, যে ছবিটি শুধু পেন্সিল দিয়েই করা হবে আর তুমি ব্যস্ততার মধ্যেও এই ছবি করতে পারবে। শুধু পেন্সিলের কতগুলো টান দিয়ে তুমি একটি ছবি এঁকে ফেলতে পারবে। তবে তোমরা লক্ষ্য রাখবে, এই ছবি আঁকার সময় আমি পেন্সিল যেভাবে ধরলাম তোমরাও সেভাবে ধরে করবে, তাহলেই এরকম স্কেচটা তুমি করতে পারবে। আর খাড়া করে ধরলে তাহলে তোমার অনেক সময় লাগবে এবং তুমি একবারে শেডিংটাও দিতে পারবে না। আর যত তোমার গাঢ় রেখা দেওয়ার প্রয়োজন পড়বে তত তুমি একদম শীষের কাছে পেন্সিলটিকে ধরবে। আর যদি হালকা করতে চাও তাহলে তুমি পেন্সিলটিকে পেছনের দিকে ধরতে পারো। এই ছবিগুলো করতে করতে একসময় কন্ট্রোল চলে আসে, তখন বোঝা যায় যে কখন পেন্সিলটাকে আস্তে করব এবং পেন্সিলটাকে জোরে চাপ দেব, আবার কখন পেন্সিলের শীষের দিকে ধরবো, আবার কখন পেন্সিলের নিচের দিকে ধরবো, সেটা করতে করতে একটি আন্দাজ চলে আসে। এমন ছবি আঁকার সময় তোমরা প্রথম প্রথম সিক্স বি পেন্সিল ব্যবহার করবে, তারপর যখন অল্প কন্ট্রোলে আসবে তখন তোমরা এইট বি পেন্সিল এবং পরে টেন বি পেন্সিল দিয়ে এগুলো করবে, আরও ভালো হবে। আর চেষ্টা করবে তাড়াতাড়ি হাত চালানোর। যত বেশি হাত চালাবে তত বেশি সুন্দর হবে ছবি এবং রেখাগুলো যেন কথা বলবে, রেখাগুলো তোমার মনের সঙ্গে চলতে হবে। আর তুমি কোনো জিনিসকে বেশি সূক্ষ্ম করার চেষ্টা করবে না, তাহলে শৈল্পিকতা থাকবে না। আর সূক্ষ্ম করে আঁকার জন্যে অন্যরকম পদ্ধতি আছে, সেটা অন্য ব্যাপার, কিন্তু এই ছবিগুলো এভাবেই করবে। আর কোনো ছবি দেখে দেখে করবে না, নিজের মন থেকে করবে। এখন একটি মাস্কিং টেপ ছোট্ট করে গোল করে কেটে নেব, যাতে সূর্য আঁকতে পারি, তাহলে খুব সুবিধে হবে সূর্যটা শেডিং করতে। মাস্কিং টেপ লাগাবার পর তার উপর দিয়ে Pencil shading দিয়ে দিতে হবে। সূর্যের কাছাকাছি অল্প ডিপ করে শেড দিতে হবে, আর ধীরে ধীরে দূরে গিয়ে হালকা হয়ে যাবে। তাহলে পরেই মাস্কিং টেপ যখন উঠাবো তখন সূর্যটি খুব সুন্দর এবং উজ্জ্বল দেখাবে।
ছোট ছোট কয়েকটি পাখি এঁকে নিতে পারো। আর পেন্সিল কিন্তু এভাবে ধরেই আঁকতে হবে। মাস্কিং টেপ উঠিয়ে দিলাম, দেখো ছবি হয়ে গেল। ধন্যবাদ।